আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুরের মধ্যে হচ্ছে ঢুলাইরচর নামে একটি জায়গা আছে, সেই ঢুলাইরচরের খেওয়া ঘাটের এখানে আমি আছি। আজকে হচ্ছে ঢুলাইরচরের খেওয়া ঘাট থেকে লোকজন আসা, পাশাপাশি নৌকার মাঝি, সবার সাথেই কথা বলবো। পাশাপাশি এইদিকে হচ্ছে ভাইরা হচ্ছে চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো, বিস্তারিত কথা হবে। এটা হচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, চরাঞ্চলের মানুষের জীবনযাপন এবং কাজের কথা এখানে তুলে ধরা হবে সরাসরি। এইখানে দেখতে পাচ্ছি হচ্ছে একজন চাচা হচ্ছে নৌকার মধ্যে হচ্ছে বাঁশ বাঁধতেছে, কি কারণে বাঁধতেছে আসলে বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
এই তো ভালো, ভালো আছেন না?
আল্লাহ পাক
নৌকার সাথে এভাবে বাঁশ বাঁধতেছেন কেন?
এই দুয়ার টুয়ার উঠাম তো নৌকার মধ্যেই তাই।
ও দুয়ারে উঠে পুরা নৌকা লোড দিবেন যাতে বেশি ধরে। হ্যাঁ, পদ্মা নদীতে আপনারা দুয়ারি দিয়ে মাছ ধরেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কতগুলা দুয়ারি আছে আপনার?
পাঁচশো দুয়ারি আছে।
পাঁচশো। এই ছোট দুয়ারি না, বোতলের গুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতলের দুয়ার।
তাতে পাঁচশো দুয়ারিতে কেমন টাকার মাছ বিক্রি করেন প্রতিদিন?
এই তোমার পাতি নেই, কেবল পাত করে সাজবাজ করতেছি।
কেবল পাতার জন্য সাজবাজ করতেছেন না?
হুম, আচ্ছা।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে হচ্ছে চর থেকে হচ্ছে ঘাস কেটে নিয়ে আসলো যারা গরু ছাগল লালন পালন করে যারা, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ। আল্লাহ
কোন চরে থেকে ঘাস কেটে নিয়ে আসলেন?
আজকে এটা আল্লাহ হলো ডোলাই থেকে।
ঢোলাইয়ের চর থেকে। হ্যাঁ, ঢোলাইয়ের চরে হচ্ছে এটা হচ্ছে খেওয়া ঘাট। হ্যাঁ,
যে এটা হলো গোল্ডেন।
মানে এটা হচ্ছে ঢোলাইয়ের চরে যাওয়ার যে খেওয়া ঘাট, এটাই তো গোলডাঙ্গির মাথায়।
হ্যাঁ
আচ্ছা, এই ঘাসগুলা চর থেকে কেটে নিয়ে আসলেন। গরু আছে কয়টা আপনাদের?
গরু আছে আমার আছে ছয়টা, বাইকনা আছে চারটা,
ছয়টা আর চারটা, দুইজনের দশটা গরু।
দশটা।
প্রতিদিন কয়টার দিকে যান ঘাস কাটতে?
ওর কোনো হিসেব নিকাশ নেই, একদিন খুব ভোরে যায়, আবার একদিন
আবার একদিন বাড়ির কাজটা সাইডে একটু লেটে যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢোলাইয়ের চর থেকে ঘাস কেটে নিয়ে আসলেন।
রেট হয়।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। এই ঘাটে যদি একটা ব্রিজ হয় তাহলে কিন্তু মানুষের অনেক যাতায়াতের জন্য সুবিধা হয় না?
ইয়ে তো কোবেরই নাই রে ভাই, এই যে যদি ব্রিজ হয় তাহলে তো আমাকে শোনাই সোহাগা,
সোনাই সোহাগা, চরাঞ্চলের মানুষের জন্য বিশাল সুবিধা হয়। হ্যাঁ, শুধু চরাঞ্চলই না, এখানে তো ওই ঢোলাইয়ের চরে অনেক শহরের মানুষেরও জায়গা রয়েছে, ওই দিককার মানুষের জায়গা আছে, তারাও এখান দিয়ে চলাচল করতে সুবিধা হবে।
বিশাল সুবিধা, অনেক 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 মানুষের।
হ্যাঁ, এখানে একটা হচ্ছে ঢোলাইয়ের চরের খেয়া ঘাটে একটা ব্রিজ হচ্ছে জরুরি প্রয়োজন।
ঢোলার চর না, এটা গোলডাঙ্গির মাথায় ভোট অফিসের
গোলডাঙ্গির মাথায় হচ্ছে ঢোলাইয়ের চরে যাওয়ার সময় যে খেওয়া ঘাট, এই এটার জন্য হচ্ছে ব্রিজ দরকার।
দরকার।
আপনার নাম?
আমার নাম আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। ভালো থাকবেন। হ্যাঁ, আমরা হচ্ছে এখন ঢোলাইয়ের চরের খেওয়া ঘাটে চলে যাব। এই যে ওনারা হচ্ছে চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো, মাথায় করে নিয়ে যাচ্ছে অনেক দূরের পথে। আপনারা চরে গেছিলেন?
না চরে বাড়ি করছে, এই যে
এই ঢোলাইয়ের চরে বাউর বাড়ি করছেন?
এই বাউর বাড়ি না, আমাকে নিজস্ব বাড়ি কর।
নিজস্ব বাড়ি ঘর না? আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্রিজ দরকার। হ্যাঁ, এই যে ঢোলাইয়ের চর থেকে এই যে ওনারা আসলো, চর থেকে আসলেন না? চরে বাউর আছে না?
কথা কয়।
বাড়ি ঘর করছে চরে। চরের মানুষের যাতায়াতের খুব কষ্ট হয় এই জায়গা দিয়ে, হ্যাঁ? অনেক কষ্ট হয়। এটা হচ্ছে মূলত ডুলাইর চরের হচ্ছে খেওয়া ঘাট। সরাসরি আমরা খেওয়া ঘাট পার চলে যাব। খেওয়া ঘাটে যাই হচ্ছে মাঝির সাথে একটু কথা বলবো সরাসরি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে দুই সাইডে হচ্ছে রাস্তার দুই সাইডে হচ্ছে পানি, বর্ষার পানি, মাঝখান দিয়ে হচ্ছে মাটির রাস্তা। আহ ইনি হচ্ছে মূলত খেওয়া ঘাটের মাঝি, ইনি এখানে একটু ছায়ার মধ্যে বসে আছেন। আহ ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই খেওয়া ঘাটের মাঝি আপনি?
হ্যাঁ,
কত বছর ধরে এখানে খেওয়া পান?
প্রায় বিশ বছর হয়ে গেল।
বিশ বছর হয়ে গেল না? আসলে ঢোলাইচরে যে যাওয়ার যে খেওয়া, এই খেওয়াটা হচ্ছে মূলত উনি বা এখানে। এই খেওয়াটা আপনার নিজের নাকি কেউ কিনে দিছে? আপনার নিজের না? কয় টাকা করে ভাড়া নেন ওপার পারাপারে?
বিশটা আগে যাওয়া আসা,
যাওয়া আসা বিশ টাকা করে। আচ্ছা, তাতে কেমন মানুষ যাতায়াত করে, কয় টাকা ইনকাম হয়?
বাইরে মানুষ তো আসা
জুমা মানে বুঝলাম না,
সিজনে গান।
মানে সিজন কালে আপনার ধান দেয় যারা আছে ক্ষেত খোলা করে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? শেখ নুরু। আচ্ছা, এটা হচ্ছে ঢোলাইচরে যাওয়ার হচ্ছে খেওয়া ঘাট। জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা ব্রিজ হইলে এই জায়গাটায় বহু দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসতে পারবে। খুবই সুন্দর একটা প্লেস। রাস্তার দুই পাশে হচ্ছে আপনার পদ্মার যে পানি, জোয়ারের পানি, মাঝখান দিয়ে হচ্ছে মাটির একটা রাস্তা। এই রাস্তাটাও হচ্ছে ভেঙে গেছে নদীর ঢেউয়ে ঢেউয়ে, পদ্মা নদীর ঢেউয়ে ঢেউয়ে রাস্তাও অনেক ক্ষয়ে গেছে। তো সরাসরি খেওয়া ঘাটটা একটু দেখাই ক্যামেরার মধ্যে, যে খেওয়া ঘাটে মাঝি তো ওইখানে দেখা হইলো, খেওয়া ঘাটটা একটু দেখাই যে ঢোলাইচরে যাওয়ার যে খেওয়া ঘাট, এটাই হচ্ছে। এই যে রাস্তাটা হচ্ছে ভেঙে গেছে ঢেউয়ে ঢেউয়ে, মাটির রাস্তা তো দুই পাশে হচ্ছে আপনার বাঁশ গাইরা সুন্দর করে হচ্ছে মাসাইল দিয়ে হচ্ছে বেড়া দেওয়ার দরকার, তাহলে এই রাস্তাটা থাকবে, তা না হলে পুরাটাই ভেঙে যাবে। এটাই হচ্ছে মূলত ঢোলাইচরে। ওই যে ওই পারেরটা হচ্ছে ঢোলাইচর, এপার হচ্ছে এই যে খেওয়া ঘাট, এখান থেকে মানুষ পারাপার হয়ে ওপারে যায়। আর ওই যে দেখেন ঢোলাইচর থেকে একজন হচ্ছে নৌকা বেয়ে ঘাস কেটে নিয়ে আসতেছে, নৌকাটা স্রোতে পড়ছে, ঠিক আছে, আগাইতে পারতেছে না বেশি। আর এখানে হচ্ছে একটা ছেলে গোসল করতেছে মনের আনন্দে পদ্মা নদীতে। আহ এই যে লাফাইতেছে, ও হচ্ছে ইয়া দিল, জাম করলো। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে?
ফাইভে।
ক্লাস ফাইভে পড়ে আব্দুল্লাহ। গোসল করতে আসছে পদ্মা নদীতে। কেমন লাগতেছে নদীতে গোসল করতে? ভালো লাগতেছে? হ্যাঁ, আর এখানে হচ্ছে ঢেউ, নদীর যে পদ্মা নদীর যে ঢেউ দুই পাশ থেকে খেলাধুলা করতেছে, এটা হচ্ছে ঢেউয়ের খেলা, ঠিক আছে? দেখছেন দুই পাশ থেকে কিভাবে এসে ঢেউ খেলা করতেছে, আহ পানির সাথে ঢেউয়ে হচ্ছে খেলা করতেছে। আর ওই যে একটা নৌকা আসতেছে, উনি হচ্ছে চর থেকে সম্ভবত ঘাস নিয়ে আসতেছে নৌকা বোঝাই করে, যতটুকু বুঝতে পারলাম। আর এটা হচ্ছে খেওয়া, এই ঢোলাইর চরে যাওয়ার যে খেওয়া নৌকাটা আছে, এটা হচ্ছে খেওয়া নৌকা। এই নৌকা দিয়ে পার হয়ে মানুষ হচ্ছে পদ্মার ওই পারে ঢোলাইর চরে যাতায়াত করে। পদ্মা নদীর পাড়ের মানুষের জীবনযাপন খুব কষ্টেই যায়। এখানকার মানুষ গরু ছাগল লালন পালন করে, তাদের চর থেকে ঘাস কেটে নিয়ে আসতে হয়। এখানে একটা ব্রিজ হইলে আর হচ্ছে উপারে মানুষ বসত বাড়ি, অনেক মানুষের বসত বাড়ি আছে, সেই মানুষগুলার হচ্ছে অসুস্থ হইলে বা অন্তঃসত্ত্বা মা বোনদের এখান দিয়ে যাতায়াত করতে খুব সমস্যা হয়। আহ তো এখানে যদি একটা ব্রিজ হয় তাহলে হচ্ছে এই এলাকার মানুষের পাশাপাশি চরের মানুষের খুবই ভালো হবে। ইপার উপার দুই পারের মানুষের জন্য এটা মঙ্গল।